সো হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আবার একটা শ্যুটের BTS ভিডিও নিয়ে। এখন কলকাতায় প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তার মধ্যে আমরা শ্যুট করেছি কিভাবে চলো দেখো।
এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর ওইদিকে শ্যুটও শুরু হয়ে গেছে।
এই যে আমাদের ক্যামেরাম্যান আর ওখানে হিরো টেবিল পরিষ্কার করছে। একটা শট দিয়েই সবাই আলা হয়ে গেছে এই রোদের মধ্যে, তো এখন সেই জন্য একটু ফ্রেশ হওয়ার জন্য চলে এসেছি একটু কোল্ড ড্রিঙ্কস খেতে।
আবার চেঞ্জ করে চলে এসেছি অন্য একটা লোকেশনে। পাও আকাশটা বেশ সুন্দর লাগছে রোদটার জন্য। প্রচন্ড গরম বাইরে, আর আমার গলার অবস্থা তো খুবই বাজে, কি আর বলবো। এই রোদের মধ্যে শুট করতে অবস্থা শেষ হয়ে যাচ্ছে পুরো।
বেশ কিছুক্ষণ শ্যুট হওয়ার পরে এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, তো আমরা সকলে মিলে লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করার পরে আবার আউটডোর ইনডোর মিলিয়ে বেশ কিছুক্ষণ আবার শ্যুট হলো। হওয়ার পরে দেখো সন্ধে হয়ে গেছে। সন্ধ্যাবেলা লাস্ট শট দিতে যাচ্ছি শাড়ি পরে। তো শাড়ি পরে আবার বিশ্ব বাংলার ওখানে আসলাম সবাই মিলে, তো এসে এখানে লাস্ট শটটা হলো। হওয়ার পরে ফাইনালি প্যাক আপ। তো আমি এখন র্যাপিডো ধরে বাড়ি যাচ্ছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা।